রিলায়েন্সের লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্ট নিয়ে কিন্তু বাজারে বেশ শোরগোল চলছে। কিন্তু একটা মজার জিনিস ঘটছে, লাভ বাড়ছে কিন্তু শেয়ারের দাম পড়ছে। তো চলুন দেখি এই সংখ্যাগুলোর পেছনের আসল কাহিনীটা আসলে কি। প্লাস সেভেন্টি এইট পার্সেন্ট, বাহ! মানে হেডলাইন তো এটাই বলছে, তাই না? গত বছরের তুলনায় নেট প্রফিটে আটাত্তর শতাংশের একটা বিশাল লাভ। প্রথম দেখায় তো মনে হবে এর চেয়ে ভালো খবর আর কি হতে পারে।
কিন্তু ঠিক এখানেই গল্পে একটা টুইস্ট আছে। এত ভালো রেজাল্টের পরেও পরের কয়েকদিনে শেয়ার বাজারে ঘটল ঠিক তার উল্টোটা। স্টকের দাম প্রায় আড়াই পার্সেন্ট নিচে নেমে গেল।
ভাবুন একবার, একদিকে রেকর্ড প্রফিট আর অন্যদিকে শেয়ারের দাম পড়ছে। তাহলে আসল ব্যাপারটা কি? এই যে একটা ধাঁধা, এর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আমাদের আজকের আলোচনার আসল রহস্য। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এই যে বিশাল লাভের অঙ্কটা, এটাকে একটু কাটাছেড়া করে দেখি।
দেখুন, কোম্পানির পারফরমেন্সের মূল ইন্ডিকেটরগুলো কিন্তু সত্যিই দারুণ। কনসোলিডেটেড রেভিনিউ বেড়েছে ছয় পার্সেন্ট, ইবিডা, যেটা দিয়ে বোঝা যায় কোম্পানির অপারেশনাল পারফরমেন্স কেমন, সেটা বেড়েছে ছত্রিশ পার্সেন্ট, আর নেট প্রফিট, সেটা তো আমরা আগেই দেখলাম, আটাত্তর পার্সেন্ট বেড়েছে। এমনকি ইবিটা মার্জিনও প্রায় চারশো ষাট বেসিস পয়েন্ট, মানে চার দশমিক ছয় পার্সেন্ট বেড়েছে। সুতরাং সব মিলিয়ে কাগজে কলমে যাকে বলে, এক কথায় অসাধারণ রেজাল্ট।
প্রশ্নটা হলো, এত ভালো নম্বরের পরেও বাজার কেন এত নার্ভাস? ইনভেস্টরদের মধ্যে এই দ্বিধাটা আসছে কোথা থেকে? এই কোটটা দেখুন, বাজারের সেন্টিমেন্টটা ঠিক এটাই ছিল। শক্তিশালী কোয়ার্টার সত্ত্বেও বাজার সতর্ক ছিল, শেয়ারের দাম প্রায় দুই তিন পার্সেন্ট কমেছে। তো চলুন এই সতর্কতার কারণটা খুঁজে বের করা যাক। এবার আমরা সেই আসল জায়গায় আসছি, হেডলাইনের পেছনে লুকিয়ে থাকা একটা ডিটেল, যেটা পুরো ছবিটাই কিন্তু পাল্টে দেবে।
তো আসল কারণটা বুঝতে হলে আমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হলো ওয়ান অফ গেইন বা এককালীন লাভ। এটা কি জিনিস? সোজা কথায়, এটা এমন একটা লাভ যা কোম্পানির রেগুলার ব্যবসা থেকে আসে না। ধরুন কোনো অ্যাসেট বা সম্পত্তি বিক্রি করে টাকা পেল। এটা তো আর প্রতি মাসে বা প্রতি কোয়ার্টারে হবে না, তাই না? এটাই হলো ওয়ান অফ গেইন।
আর এই চার্টটা দেখলেই কিন্তু পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, মোট লাভের একটা বিশাল অংশ, প্রায় আট হাজার নশো চব্বিশ কোটি টাকা, এসেছে একটা ওয়ান টাইম ইভেন্ট থেকে, যেমন এশিয়ান পেইন্টসের স্টেক বিক্রি করা। এই টাকাটা যদি আমরা বাদ দিই, তাহলে কোম্পানির রেগুলার ব্যবসা থেকে লাভ বেড়েছে প্রায় পঁচিশ শতাংশ, যেটা অবশ্যই খুবই ভালো, কিন্তু আটাত্তর শতাংশের মতো চোখ ধাঁধানো নয়। আর বাজার কিন্তু এই পার্থক্যটা ধরে ফেলেছে।
তবে এর মানে কিন্তু এটা নয় যে রিলায়েন্সের কোর বিজনেস খারাপ করেছে, একদমই না। দেখুন, কোম্পানির প্রধান সেগমেন্টগুলো যেমন oil to chemicals, Jio platforms R Retail, সবগুলোই কিন্তু দারুণ গ্রোথ দেখিয়েছে। জিওর সাবস্ক্রাইবার বেড়েছে আর রিটেলের কাস্টমার বেস তো প্রায় ছত্রিশ কোটিতে পৌঁছে গেছে। সো কোর বিজনেস কিন্তু বেশ সলিড আছে।
তো এই পুরো পরিস্থিতিটাকে আমরা দুটো আলাদা অ্যাঙ্গেল থেকে দেখতে পারি, একজন শর্ট টার্ম ট্রেডারের চোখে আর একজন লং টার্ম ইনভেস্টরের চোখে। এই স্লাইডে দুটো দৃষ্টিভঙ্গির পার্থক্যটা খুব পরিষ্কার। বাঁদিকে দেখুন, এটা হলো একজন ট্রেডারের ভিউ। তারা শর্ট টার্ম টেকনিক্যাল ইন্ডিকেটর দেখে কাজ করে, যেমন আরএসআই আর ম্যাকডির মতো ইন্ডিকেটরগুলো এখন সেল সিগন্যাল দিচ্ছে, মানে বিয়ারিশ সেন্টিমেন্ট। আর ডান দিকে একজন ইনভেস্টরের অ্যাঙ্গেলটা দেখুন, তারা সম্পূর্ণ অন্য খেলা খেলছে। তারা দেখে কোম্পানির long term growth potential, Jio, retail, new energy business. তাই তাদের কাছে এই দাম কমাটা আসলে একটা কেনার সুযোগ। তাহলে এখন প্রশ্ন হলো, ভবিষ্যতের রাস্তাটা কেমন? কোন জিনিসগুলো রিলায়েন্সের গ্রোথকে এগিয়ে নিয়ে যাবে আর কোন রিস্ক বা ঝুঁকিগুলোই বা সামনে আছে?
অ্যানালিস্টরা ভবিষ্যতের গ্রোথের জন্য মূলত তিনটে বড় চালিকা শক্তির কথা বলছেন। এক নম্বর হল কাস্টমার ফেসিং বিজনেস, মানে রিটেল আর জিওর লাগাতার এক্সপ্যানশন। দুই নম্বর নিউ এনার্জি, সোলার আর গ্রিন হাইড্রোজেন, যেটা লং টার্মে একটা বিশাল বড় গ্রোথ ড্রাইভার হতে পারে। আর তিন নম্বর অয়েল টু কেমিক্যালস বিজনেসের মার্জিন রিকভারি, যা আশা করা হচ্ছে ধীরে ধীরে স্বাভাবিক হবে। তবে অবশ্যই কিছু রিস্ক ফ্যাক্টরও মাথায় রাখতে হবে, যেমন অয়েল টু কেমিক্যাল সাইকেলের ওঠানামা। কোম্পানির বর্তমান ভ্যালুয়েশন ধরে রাখতে হলে কোর পারফরমেন্সকে আরও ভালো করতে হবে। আর টেলিকম ও রিটেল সেক্টরে কম্পিটিশন আর রেগুলেটরি চাপ তো সবসময়ই একটা ফ্যাক্টর।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? মূল কথাটা হলো, হেডলাইনে যে বড় সংখ্যাটা দেখা যায় আর একটা বিজনেসের আসল স্বাস্থ্য, এই দুটোর মধ্যে পার্থক্যটা বুঝতে পারা। আটাত্তর পার্সেন্ট লাভ শুনতে অবশ্যই দারুণ লাগে, কিন্তু সেই লাভের উৎসটা কি সেটা জানা তার চেয়েও অনেক বেশি জরুরি। সুতরাং রিলায়েন্সের সামনে এখন দুটো জিনিসই আছে, শর্ট টার্মে কিছু চ্যালেঞ্জ আর লং টার্মে বিশাল সুযোগ। এখন প্রশ্ন হল, এর ভবিষ্যৎ কোন দিকে যাবে? এই প্রশ্নটাই আজকের আলোচনা শেষে আমাদের ভাবার জন্য রইল।